শিক্ষার্থীরা প্রত্যেক টিচারের জন্ম তারিখ মনে রাখে, মনে রেখে সেই দিন তারা জন্মদিন পালন করে। তো প্রায় সব টিচারেরই জন্মদিন পালন করে, কিন্তু এর মধ্যে কিছু বিশেষ বিশেষ টিচার আছে বা তাদের অতি প্রিয় টিচার আছে, তাদের জন্মদিনটা একটু অন্যরকম হয়ে ওঠে। তো এর মধ্যে কয়েকজনের জন্মদিন পালন করেছে খুব ঘটা করে, কিন্তু আমার সেটা ভিডিও করা হয়নি। তো আজকে আমি, যেহেতু আমার ক্লাস থাকে এ কারণে, তো আজকে আমি ক্লাস করার পর ভিডিওটা করলাম। তো প্রত্যেকটা রুমে রুমে শিক্ষার্থীরা সাজিয়েছে তাদের অতি প্রিয় স্যার মনির স্যারের জন্মদিন। এটা তারা মনে হয় এক বছর যাবৎ কাউন্ট করছে, যেদিন শেষ হয় তারপর দিন থেকে আবার কাউন্ট করা শুরু করে যে কবে আসবে স্যারের সেই 12ই নভেম্বর জন্মদিন। অনেক দিন অনেক জল্পনা কল্পনার পর আজ সেই দিনটি এসেছে। তারা অনেক আবেগ দিয়ে দেখেন রুমগুলো সাজিয়েছে। তাদের টিফিনের টাকা কিংবা বাবা মার কাছ থেকে চেয়ে নেওয়া টাকা দিয়ে তাদের সাধ্য মতো তারা গিফট কিনেছে, কেক কিনেছে, ঘরগুলো মানে শ্রেণীকক্ষগুলো সাজিয়েছে। তাদের এই আবেগকে আমরা কিভাবে দমাবো বলুন? আমরা ওদেরকে নিষেধ করতে পারবো যে তোমরা এগুলো করো না? আসলে ওদের আবেগটা একটু অন্যরকম, আর আমাদেরও এগুলো দেখে মানে অন্যরকম একটা অনুভূতি কাজ করে। তো যাই হোক, এই যে দেখেন শিক্ষার্থীরা কিন্তু নিজেদের আবেগ দিয়ে, মনের মাধুরী দিয়ে এই রুমগুলো সাজাচ্ছে। আপনাদের কাছে কেমন লাগবে জানি না, কিন্তু আমাদের কাছে এগুলো হচ্ছে একদম মন থেকে, হৃদয় থেকে ভালোবাসার এগুলো বহির্প্রকাশ। তো যাই হোক, এখানে যে সবাই করছে, সাজাচ্ছে প্রত্যেকটা রুম, শুধু একটা শ্রেণীকক্ষ নয়, প্রত্যেকটা শ্রেণীকক্ষে প্রত্যেক শিক্ষার্থী মানে প্রত্যেকটা শাখায় তারা এই অ্যারেঞ্জ করেছে স্যারের জন্মদিন। কেন করবে না? কারণ এই স্যার তো তাদের অতি প্রিয় স্যার, প্রিয়দের মধ্যেও প্রিয়। এ কারণে প্রত্যেকটা রুমে রুমে এই যে স্যারের জন্য অ্যারেঞ্জ করা। তো এখানে এটা হচ্ছে পঞ্চম শ্রেণীর খ শাখা। এই শাখার শিক্ষার্থীরা এই যে অলরেডি এখানে তারা কেক কেটেছে। স্যার আবার ওদেরকে টিপস দিচ্ছে, মানে তাদেরকে চকলেট দিচ্ছে। এখানে তো অনেক শিক্ষার্থী, এক একটা শাখায় 40 জন করে মানে শিক্ষার্থী হবে। তো পঞ্চম শ্রেণীতে 85 জন, চতুর্থ শ্রেণীতে 85 জন, এরকম। তো সবার জন্যই স্যারও চকলেট এনেছে।
চকলেট দিচ্ছে। আর শিক্ষার্থীরা দেখেন প্রত্যেকটা শাখায়, আমি কিন্তু সব ভিডিও করতে পারিনি কারণ আমার ক্লাস ছিল, এই কারণে আমি ভিডিও করতে পারিনি। তো আজকের দিনটা ওদের কাছে মনে হচ্ছে যে এটা যেন একটা তাদের অন্যরকম একটা উৎসবের দিন, অন্যরকম একটা ভালো লাগার দিন, অন্যরকম একটা অনুভূতি, ভালোবাসার দিন। ওদের নিজেদের জন্মদিনেও হয়তো ওরা এতটা আনন্দ করে না যে আনন্দ ওরা আজকে স্যারের জন্মদিনে করছে। তো আসলেও মনির স্যার আমাদের সবারই প্রিয়, যে যদিও আমার চেয়ে বয়সে অনেক ছোট, আমার মেয়ের চেয়েও ছোট, তো আমার ভাই হিসাবেই আমি তাকে জানি, চিনি। তো এই দিনে আমি আমার স্যার বলেন আর ছোট ভাই হিসেবে বলেন, আমি দোয়া করছি যেন তার ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হয়। তো যাই হোক, এই তো দেখেন এখানে কিন্তু সব শিক্ষার্থীরা কেক কাটার পর এই যে স্যারের সাথে কিন্তু মানে স্যার সবাইকে চকলেট দিচ্ছে। তো আমি একটু মানে ওইভাবে ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু করে দেখালাম আপনাদের সাথে। তো ওইখানে স্যারও কিন্তু ওইখানে হাসিব স্যার হেল্প করছে, এখানে উর্মি মিসও হেল্প করছে চকলেট দেওয়ার ক্ষেত্রে, কারণ প্রত্যেকটা শাখায় একা তো আর স্যারের পক্ষে দেওয়া সম্ভব নয়, প্রত্যেক শাখায় শাখায় গিয়ে চকলেট দিচ্ছে স্যার। আর স্যারের প্রতি প্রত্যেকটা স্টুডেন্টের এত ভালোবাসা দেখে আসলে আমরা মুগ্ধ। যাই হোক, এখন কিন্তু আসল মানে এখন যে জন্য অপেক্ষা করা হচ্ছে যে আরেকটা রুম, এটা হচ্ছে পঞ্চম শ্রেণীর ক শাখা। ক শাখার শিক্ষার্থীরা আরও বেশি এক্সাইটেড, তারা এইখান থেকে যে কেক এনে রেখেছে। আমি বললাম যে দেখি কেমন কেক এনেছো, আম্বার থেকে কেক এনেছে। তো এটা তো আপনারা জানেন যে আম্বারের কেকটা কতটা মানসম্মত। এই তো পরে আমি বললাম যে দেখাও তো একটু কেকটা বের করছে। তো ভালো লাগছে সবার এই অনুভূতি দেখে। আমাদের আবার আরেকটা ভেবে খারাপ লাগছে যে এই তো আর কয়েকটা দিনের পরে ওরা চলে যাবে হাই স্কুলে, তখন আমাদের আসলে খুব খারাপ লাগছে। যাই হোক, আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও করতে পারিনি কেক কাটার, কারণ ওরা এতটা বেশি এক্সাইটেড যে ওইখানে ওরা স্প্রে দিয়ে মানে সবাইকে <laughs> স্প্রে দিচ্ছে, এ কারণে আমি ভিতরে যাইনি, বাইরে থেকে যতটুকু পেরেছি ততটুকু করেছি। তো ওরা কিন্তু ওয়েট করছে, এখানে ফিতা <laughs> লাগিয়েছে দেখেন, ওরা কিন্তু ওয়েট করছে কখন স্যার আসবে ও আরেক ক্লাস থেকে। তো ওয়েট করছে। আমিও এখানে আমার যেহেতু একটু সময় ছিল, আমিও বলছি ঠিক আছে আমি ভিডিও করছি। তো ওরা যে কি থেকে কি করবে দেখেন, ওদের মানে আনন্দটা আপনারা দেখলেও আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমরা কিন্তু ক্লাসের পরে এটা করেছি, ক্লাস টাইমে কিন্তু করিনি, ক্লাস শেষ করেই আমরা করেছি। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা যে ক্লাসরুম দেখছেন এটা কিন্তু বছরের শেষের জন্য প্রত্যেক বছর রং করা হয়, কিন্তু বাচ্চারা এগুলোর মধ্যে এঁকে একদম শেষ করে রাখে। বলতে পারেন যে এমন নোংরা কেন, ক্লাসরুম। তো আবার জানুয়ারি মাস আসবে, এটা আবার সুন্দর করে রং করা হবে। তো যাই হোক, আমরা এবার শেয়ার করি, দেখি স্যারের সাথে কি করা হয়।
আমি স্যার।
ওরা কি থেকে কি করবে বুঝে উঠতে পারছে না। তো স্যারের জন্য অপেক্ষার সময় শেষ হচ্ছে, দেখি আমরা কি হয়। স্যার এখন কেক কাটবেন, তো আমি ভিতরে যাইনি, কারণ ওরা আজকে শিক্ষার্থীরা আজকে আবেগে আপ্লুত, ওরা স্প্রে দিতে পারে এই কারণে। তো ভালো থাকবেন।